আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুবাই যাব, দুবাই যাব দ্রুত সময়। অনেকেই মেসেজ করেছেন দ্রুত সময় দুবাই যেতে চাচ্ছেন এবং অনেকে অনেকদিন দীর্ঘদিন ধরে ফাইল জমা দিয়ে বসে আছেন, ভিসা পাচ্ছেন না। দুবাই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে একটা জটিলতা চলছে। এই দুবার জটিলতার মধ্য দিয়ে দুবার কতটুকু ভিসা হচ্ছে, কত লোক যেতে পারছে, কতজনের ভিসা পাচ্ছে, কোন কোন কোম্পানির ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে না, ফুল ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আজকে দেব ইনশাল্লাহ। সকলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদেরকে একটু বলে নিচ্ছি, যারা দ্রুত সময় প্রবাসে যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে একটি দেশ রয়েছে, সেটি হচ্ছে মিশর। বর্তমানে আমরা 10 থেকে 15 দিনের মধ্যে মিশরের ভিসা করছি এবং মিশরে লোক পাঠাচ্ছি ফুড প্যাকেজিংয়ের কাজ এবং ফলের বাগানে আর সুইং অপারেটর, এই তিনটা ক্যাটাগরির কাজে আমরা মিশরে লোক পাঠাচ্ছি। 250 থেকে $300 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দোনোটা কোম্পানি বহন করবে। মাত্র 15 দিনে ফ্লাই হবে মিশরে। যারা দ্রুত সময় মিশর যেতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে মিশর পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখন আসেন, আপনারা যারা দুবাই নিয়ে দীর্ঘদিন ধরে বসে আছেন, দুবাই ভিসা অনেকে পাচ্ছেন না। বর্তমানে কিন্তু দুবাই ভিসা হচ্ছে, তবে খুব কম সীমিত পরিসরে দুবাই ভিসা হচ্ছে। আমরা ঈদের আগে এবং ঈদের পরে কিছু ভিসা পেয়েছি, তারপর কিন্তু ঢালাওভাবে ভিসা আর দেয়নি। নতুন করে যারা ফাইল জমা দিয়েছিলেন তাদের কিছু ভিসা আশা করি আমরা খুব রিসেন্টলি পাবো। বর্তমানে দুবাইতে ফুড ডেলিভারির কাজ, বাইক রাইডার, দুবাই ট্যাক্সি এবং জেনারেল হেল্পার, ক্লিনার, এগুলো ছাড়া অন্য কোনো দুবাইতে ওয়ে নাই, একমাত্র এগুলোই ওয়ে আছে। তবে আমরা বর্তমানে দুবাইয়ের নতুন কোনো ফাইল নিচ্ছি না। আমাদের যে ফাইলগুলো জমা আছে এগুলো শেষ হবে, তারপর আমরা নতুন করে দুবাই ফাইল নেব। আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন বর্তমানে আমি মনে করি দ্রুত সময় গেলে আপনারা মিশরে যেতে পারেন। আপনারা দুবাইটা চুজ না করে মিশরটা করতে পারেন। মিশর থেকে পরবর্তীতে আপনি দ্রুত সময় দুবাইতে যেতে পারবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদেরকে 10 থেকে 15 দিনের মধ্যে মিশর ফ্লাই করাবো ইনশাআল্লাহ। কিন্তু দুবাইয়ের নতুন ফাইল আমরা আপাতত নিচ্ছি না। পরবর্তীতে যখন দুবাইয়ের নতুন ফাইল নেব তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দুবাই, সার্বিয়া, মলদোভা অর্থাৎ ইউরোপের আমরা নতুন কোনো ফাইল নিচ্ছি না এবং দুবাইটাও নিচ্ছি না। বর্তমানে আমরা কাতার, সৌদি আরব, তারপর হচ্ছে মিশর, এই তিনটি দেশের ফাইল নিচ্ছি।
অন্য দেশের স্লট আমাদের কাছে বর্তমানে খালি নেই, শেষ হয়ে গেছে। আবার নতুন কাজ আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যারা মিশর, সৌদি আরব, কাতার যেতে চান এবং দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বিশ্বস্ততার মাধ্যম থেকে মিশর, সৌদি, কাতার তিনোটা দেশের ভিসা করে দিয়ে এবং রেসিডেন্স বিষয় আপনাদেরকে কাজের উদ্দেশ্যে পাঠাতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।